দুই হাজার ছাব্বিশ সালের সম্ভবত ফেব্রুয়ারি মাসেই আগামী জাতীয় সংসদ নির্বাচন হতে যাচ্ছে। তবে এই নির্বাচনে কারা কারা প্রার্থী থেকে বাদ যাবেন এই বিষয়টা কিন্তু সামনে উঠে এসছে। অনেকে বলে থাকেন Dr Younus রাজনীতির মানুষ না, তিনি তেমন রাজনীতিটা বোঝেন না। তবে Dr Younus যে রাজনীতি বোঝেন, এদেশের যে বাঘা বাঘা রাজনীতিবিদ তাদেরকে হয়তোবা রাজনীতি বোঝাতে সক্ষম হবেন। তিনি যদিও এদের মতো রাজনীতি বোঝেন না, কিন্তু তিনি বিশ্ব রাজনীতিটা বা বিশ্ব নীতিটা ভালো করে বোঝেন। তিনি ভালো করে জানেন যে কোন জায়গায় হিট করলে কারা কারা আটকে যাবে। আমাদের নির্বাচন কমিশনার তিনি বলছেন যে আমরা কোনো দলকে নির্বাচনের বাইরে রাখতে চাই না। তবে এরপরে একটা প্রজ্ঞাপন জারি করছেন, আর এতে করে কিন্তু ফেঁসে যাচ্ছেন বেশ কয়েকজন ফেসিবাদ বিরোধী নেতা এবং জুলাই আগস্টে পরাজিত ফেসিবাদী শক্তি পুরোটাই। প্রজ্ঞাপনে নির্বাচন কমিশনার বলছেন, যদি নির্বাচনে প্রার্থী হতে হয় তাহলে তাকে অবশ্যই এই বিবেচনাগুলো করতে হবে, তিনি করাপ্টেড কিনা। যদি ওই ব্যক্তি কোনো দুর্নীতির সাথে জড়িত থাকে তাহলে তাকে প্রার্থী হিসেবে গণ্য করা হবে না। তার সাথে সাথে আরও একটি বিষয় তিনি স্পষ্ট করেছেন, সে বিষয়টা হচ্ছে যদি কোনো ব্যক্তি প্রার্থী হতে হয় তাহলে অবশ্যই তাকে গণ অভ্যুত্থানে ছাত্র জনতার খুনি হিসেবে গণ্য হতে পারবে না। দেখেন, একদিকে প্রধান নির্বাচন কমিশনার বলছেন যে কোনো দলকে আমরা নির্বাচনের বাইরে রাখতে চাই না, অথচ একটা দল পুরোপুরি গণহত্যার সাথে জড়িত। এই দলের যত এমপি মন্ত্রীরা রয়েছে তারা প্রত্যেকেই এই গণহত্যার প্রায় ডজন খানেক বা শখানেক মামলা তাদের মাথার উপর রয়েছে। আর এত করে বোঝা যাচ্ছে যে তারা এই গণহত্যার মামলা নিয়ে কোনোভাবেই নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। যদিও আওয়ামী লীগের এখন পর্যন্ত তাদের কার্যক্রম নিষিদ্ধ এবং বাংলাদেশ সরকারের পক্ষ থেকে বলা হয়েছে যতক্ষণ না পর্যন্ত তাদের বিচার কার্য সম্পন্ন না হচ্ছে ততক্ষণ পর্যন্ত তাদের কার্যক্রম বন্ধ থাকবে। আর এতে করে বোঝা যাচ্ছে তাদের এমনকি তাদের নিবন্ধনটাও বন্ধ স্থগিত রয়েছে। এতে করে বোঝা যায় যে আওয়ামী লীগের যারা ছিল বা আওয়ামী লীগের যারা আছে তারা এই নির্বাচনে পরোক্ষভাবে অংশগ্রহণ করতে পারছেন না, কারণ প্রত্যেকেই গণহত্যা করাপ্টেডের সাথে জড়িত। কথায় আছে না, উস্তাদের মার শেষ রাতে, ঠিক ডক্টর মোহাম্মদ ইউনূসও একই খেলাটা খেলেন। তিনি সরাসরিভাবে কে প্রার্থী হতে পারবেন সেটা না নিষিদ্ধ করে বরঞ্চ তিনি নির্বাচন কমিশনকে দিয়ে প্রজ্ঞাপনটা জারি করে নিলেন, যাতে করে বুঝতে পারে যে কারা কারা সেখান থেকে বাদ পড়বেন।